আজ আটই ফাল্গুন চোদ্দশো বত্রিশ। আজ বাঙালি জীবনে একটি শোকাবহ মর্মাহত দিন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। উনিশশো বাহান্ন সালের আজকের এই দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণ মেধাবী ছাত্ররা যখন শুনতে পেল ওপার থেকে জোর করে আমাদের একটি ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে, ওপার থেকে জোর করে আমাদেরকে একটি সংস্কৃতি চাপিয়ে দেওয়া হচ্ছে, বিদেশি একটি ভাষা চাপিয়ে দেওয়া হচ্ছে, তখন তরুণ ছাত্ররা সেই ঢাকা বিশ্ব রাজপথে, সারা দেশের রাজপথে ঝাঁপিয়ে পড়ল, নির্মম গুলির শিকার হলো। সেই আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে সরকারি তিতুমীর কলেজ কর্তৃক আয়োজিত আজকের আলোচনা সভায় উপস্থিত আছেন সরকারি তিতুমীর কলেজ কলেজের মাননীয় অধ্যক্ষ ডক্টর সদরুদ্দিন স্যার, উপস্থিত আছেন ভাইস প্রিন্সিপাল ম্যাম, উপস্থিত আছেন শিক্ষক সাধারণ স্যার সহ সকল শিক্ষক বিন্দু ও সকল ছাত্র ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। একুশে ফেব্রুয়ারি নিয়ে কবি আল মাহমুদের একটি কবিতা ছিল। কবিতার কিছু লাইন ছিল যা আমাদের শৈশবকে অনেক আবেগপ্রবণ করেছিল, আমাদের উৎসাহ দিয়েছিল, ভাষার প্রতি ভালোবাসা বেড়েছিল। যে ভাষার জন্য বাঙালিরা, বাংলাদেশিরা জীবন দিয়েছে, প্রেশারের মুখে, অত্যাচারের মুখেও রাজপথে নামতে ভয় পায়নি, সে ভাষার জন্য কবি আল মাহমুদের দুটি চরণ মনে পড়ে গেল। প্রভাত ফেরির মিছিল যাবে, ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীত গাইছে পথে তিতুমীরের কন্যা। সে তিতুমীর কলেজ থেকে একটি কথা বলতে চাই, যারা দেশকে ভালোবাসে, যারা ভাষাকে ভালোবাসে, যারা বাংলা ভাষাকে ভালোবাসে, যারা বাংলা ভাষার জন্য জীবন দিয়েছেন, বাংলা ভাষাভাষীর মানুষের পক্ষে কথা বলেছে, সে উনিশশো বাহান্ন সালে আমার পূর্বপুরুষরা, তাদের স্মরণে আজকে এই মহান শোক ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সকল ভাষাভাষী যেমন প্রাণ খুলে কথা বলে, মর্যাদা পায়, ঠিক আমরা বাংলা ভাষাভাষী যারা আছি, বাংলা ভাষাভাষী কথা বলতেছি, বাংলাদেশের সকল গোষ্ঠী মিলে যে ভাষায় কথা বলি সেটি আমাদের মায়ের ভাষা। এই মা, এই মায়ের ভাষার জন্য জীবন দিয়েছে আমাদের পূর্বপুরুষরা। শুধু ভাষার জন্য জীবন দেয়নি, সেই ভাষার মাধ্যমে, ভাষা আন্দোলনের মাধ্যমে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধের সূচনা হয়েছে, যে যুদ্ধের মাধ্যমে আমরা পেয়েছি এক লক্ষ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর কিলো বর্গ কিলোমিটার একটি ভূখণ্ড, একটি মানচিত্র, একটি পতাকা, একটি দেশ। যে ভাষা আন্দোলনের মাধ্যমে সূচনা হয়েছিল, সে ভাষা, সেই বাংলা ভাষাকে সারা বিশ্বের মানুষের ছড়িয়ে দিতে হবে। বাংলা ভাষাকে মর্যাদাপূর্ণ ভাষা হিসেবে প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে।
বাংলা ভাষার পাশাপাশি আমরা অন্যান্য ভাষা শিখবো, অন্যান্য ভাষায় কথা বলবো, কিন্তু যেটা আমার মা, যেটা আমার মায়ের ভাষা, সে ভাষায় কথা বলতে যেন আমাদের এই দেশে, এই ভূখণ্ডে আর কোনো বাধার সম্মুখীন না হয়, আর কোনো বাধা পড়তে না হয়। প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের বাংলা ভাষাকে অগ্রাধিকার দিয়ে সকল ছাত্রছাত্রীদেরকে যেন সেভাবে গাইডলাইন করা হয়। আজকের এই দিনে রফিক সালাম বরকতরা যেভাবে জীবন দিয়েছিল নিজের ভাষার জন্য, অর্থাৎ জীবনটা বিলিয়ে দিয়েছে, সেই ভাষার জন্য, সেই ভাষাকে রক্ষা, মর্যাদা রক্ষা করতে, সেই ভাষার ইতিহাসকে তুলে ধরতে আমাদের আগামী প্রজন্মের কাছে সেই ভাষার সঠিক ইতিহাস যেন আমরা তুলে ধরতে পারি। বাংলা ভাষা নিয়ে অনেকে অনেক রকম কথা বলে, বাংলা ভাষা আন্দোলন নিয়ে অনেক অনেক কথা বলে। গতকাল শহীদ ঢাকা বিশ্ব শহীদ মিনারে দুইটা স্লোগান শুনলাম, যখন সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ নিজের ভাষা নিয়ে শহীদ মিনারে শহীদদের সম্মান জানাতে চাচ্ছে, একটি গোষ্ঠী, একটি একটি মব সিস্টেমের লোক তারা স্লোগান দিচ্ছে তাদের পূর্বপুরুষদের নিয়ে। আচ্ছা, উনিশশো বায়ান্ন সাল থেকে শুরু করে পঁচিশ সাল পর্যন্ত এই ধরনের কোনো শব্দ, এই ধরনের কোনো সাউন্ড, এই ধরনের কোনো প্রবাদ শহীদ মিনার আশেপাশে ছিল না। শহীদ মিনার সবাই প্রবাদ ফিরে যাচ্ছে শ্রদ্ধা জানাতে, দোয়া করতে, কিন্তু সেখানে চার পাঁচজন লোক একসাথে স্লোগান দিচ্ছে তাদের উত্তরসূরিদের। তাদের উত্তরসূরিরা ভাষা নিয়ে কথা বলতেছে, কিন্তু দেশটার বিপক্ষে ছিল, মাতৃভূমির বিপক্ষে ছিল। যদি ভাষা নিয়ে কথা বলে তারা মা দেশের বিপক্ষে যায় কিভাবে? আগামী তরুণ প্রজন্মকে বাংলা ভাষা সম্পর্কে জানতে হবে, বাংলা ভাষার ইতিহাস সম্পর্কে জানতে হবে, এদেশ সম্পর্কে জানতে হবে। কারা এদেশ নিয়ে কথা বলেছিল, কারা এদেশের পক্ষে ছিল, কারা এদেশকে মুক্ত করেছিল, কারা এই মানচিত্র, এই পতাকা নিয়ে পতাকার জন্য জীবন বিলিয়ে দিয়েছিল, সে বাংলাদেশের জন্য, বাংলা ভাষার জন্য তারা জীবন বিলিয়ে দিয়েছিল। শুধু এটুকু বলি, আগামী প্রজন্ম যেন কোনো মব সৃষ্টি না হয়, কোনো ইতিহাস বিকৃতি না হয়, কোনো মিথ্যা প্রোপাগান্ডা যেন না চালানো হয়, ইতিহাসটা সঠিক পথে চলুক। নিজেকে এস্টাবলিশ করার জন্য, নিজেকে প্রতিষ্ঠা করার জন্য মিথ্যা ইনফরমেশন দিয়ে জাতিকে বিভ্রান্ত করা না হয়। এ বলে আমি বক্তব্য শেষ করছি। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, সরকারি তিতুমীর কলেজ ছাত্রদল জিন্দাবাদ। আমাদের নেত্রী নেত্রী আপোষের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অমর হোক, আমাদের আদর্শের জনক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর অমর হোক, বাংলাদেশের প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান জিন্দাবাদ।